ওই তো স্টাইলে হাঁটো। পাঁচ বছর পর যখন দেখবে না যে আমি সত্যি কি এরকম সুন্দরী ছিলাম।
যদিও আমরা মুম্বাইতে ফিরে এসেছি, তবে এখন যে ব্লগটা শেয়ার করছি এটা বাড়িতে কাটানো, মানে আমাদের গ্রামের বাড়িতে কাটানোর একটা দিন। হ্যালো সবাইকে, welcome back to my channel Sporsher Choyay। Sporsher Choyay একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক আর অনেক স্বাগতম। যারা আমার পুরোনো ব্লগগুলো দেখেছো তারা হয়তো জানো, আর যারা এটা ফার্স্ট দেখছো তারা হয়তো জানো না, আমরা আমাদের গ্রামের বাড়িতে এসেছি মুম্বাই থেকে। আমাদের গ্রামে শীতলা মাতার পুজো রয়েছে, গ্রাম পুজো বলি আমরা, ওই উপলক্ষে পুজো হয়ে গেছিল। এটা ছিল তৃতীয় দিন। সকালবেলা গ্রামের মন্দিরে চলছে মাইক, যেটা আস্তে আস্তে তোমরা শুনতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে। আর আমি করছি বাড়িতে পুজো, মানে পুজোর আগে যাবতীয় যে টুকিটাকি কাজকর্ম বাড়ির বাইরে এসে ওগুলো করছি। তবে এবারে বাড়িতে গিয়ে খুব বেশি কিন্তু ব্লগ বানাতে পারিনি। যেরকম গতবার আমরা গ্রামে গেছিলাম, সেখানে মাছ ধরার ব্লগ থেকে শুরু করে অনেক কিছু করতে পেরেছিলাম, কিন্তু এবারে তা হয়ে ওঠেনি। একে তো একটু অল্প সময়ের জন্য গেছিলাম, আর যেদিন যাওয়ার কথা ছিল আরও দুদিন মতো পিছিয়ে গেছি। তো যাই হোক, সম্মত করে অল্প অল্প করে কিছু করেছি, যার মধ্যে এই যে দিনটা, মানে আজকে যে ব্লগটা করছি, এটা আমাদের গ্রামের বাড়ি লাস্ট ব্লগ, মানে এরপরে আর কোনো ভিডিও করা নেই। বুঝতেই পারছো গ্রামের বাড়িতে পুজো মানে সবাই আসে, ঘরেও রয়েছে অনেক আত্মীয় স্বজন, তো সব মিলিয়ে অনেক মজা তো করেছি, কিন্তু ক্যাপচার করার মতো অবস্থাতে ছিল না সব সিচুয়েশান। তবে যেহেতু ইলেকশনের কারণে আমাদের গ্রাম পুজোটা পিছিয়ে গেছিলো, মানে বৈশাখ মাসে হওয়ার কথা, ওটা গিয়ে হচ্ছে একদম জ্যৈষ্ঠ মাসের শেষের দিকে। তো সবাই ভাবছিল যে বৃষ্টি ফিষ্টি হতে পারে, এই কারণে খুব বেশি এবারে অনুষ্ঠানও রাখেনি। আর আজকে তিন দিনের মধ্যে অনুষ্ঠান কমপ্লিট হয়ে গেছে। এমনি সচরাচর প্রতি বছর পাঁচ দিন ছ দিন করে অনুষ্ঠান চলে, কিন্তু এবার তিন দিন মাত্র রেখেছিল। তারপরে যদি আবহাওয়া ভালো থাকতো তাহলে হয়তো হতো, যেটা আমরা জানিও না, কারণ আজকে যে দিনটা তোমরা ভিডিওটা দেখতে পাচ্ছ তারপরের দিন মানে নেক্সট সকালবেলা আমরা আবার বাড়ি চলে এসেছিলাম। তবে আমরা এই তিন দিন বাড়িতে থাকিনি, বাড়িতে পৌঁছানোর দুদিন পরে পুজো স্টার্ট হয়েছিল। আসলে স্পর্শর স্কুল খুলে গেছিলো, আর টানা স্পর্শের বাবারও ছুটি নিতে পারছিল না, তো এই কারণে আমরা বেশি দিন থাকতে পারিনি। এমনি সময় বাড়ি যাই চলে আসি, সে একটা আলাদা কষ্ট, কান্নাও পাই, কারণ এখনও পর্যন্ত আমরা কেন জানি না বাইরে মন বসাতে পারি না, মনে হয় আমাদের বাড়িতে থাকলেই ভালো হতো, এরকমই মনে হয়।
তবে বিশেষ করে এই যে পুজোর সময়টা, যখন সব প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজন থেকে শুরু করে সবাই ভর্তি এবং আমরা যখন চলে আসি তখন যে একটা অদ্ভুত কষ্ট লাগে। মানে এটা হচ্ছে ফার্স্ট টাইম হলো আমাদের সাথে। আগে সব কিছু কমপ্লিট, মানে পুজো টুজো কমপ্লিট হয়ে যাওয়ার পরে সবাই চলে যেত, তারপরে আমরা থাকতাম, তারপরে আসতাম। আমি তো একটু বেশি করেই থেকে যেতাম, মানে স্পর্শ বাবা চলে আসতো, তারপরে হয়তো আমি দশ বারো দিন থাকলাম, তারপরে আমি আসতাম একা একা। কিন্তু এবারে যখন ওর স্কুল খুলে গেছে, থাকার তো আর কোনো জোর নেই, আমরা দুজনে একসাথে গেছি, এবার দুজনে একসাথে ফিরে এসেছি। ঘরে আত্মীয় স্বজন ভর্তি, গ্রামে সবার বাড়িতেই রয়েছে, আমরা চলে আসছি। অদ্ভুত একটা কষ্ট হচ্ছিল, মানে গলা পর্যন্ত কীরকম একটা, মানে কি বলি, এই কষ্টটা জাস্ট মানে বোঝানোর যায় না, এতটাই কষ্ট হচ্ছিল। মুম্বাইতে যে শুধু স্পর্শ বা গাছ লাগায় এরকমটা না, এখানেও আমার শ্বশুরবাড়িতেও গাছ লাগায়। এই যে সামনে একটা দেখতে পাচ্ছ ভাঙা ঘর মতো, ভেতরটা ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি একটা ছোটোখাটো গোয়াল ঘর, যেটা ভেঙে দেওয়া হবে। যেহেতু আমার শ্বশুর মশাইয়ের গরুর ভীষণ শখ, তাই এখন একটা ছোট্ট বাছুর রয়েছে। অনেকগুলো যে গরু আছে এমন না, একটা ছোট রয়েছে, তো ওই কারণে ওখানে রয়েছে। আর ওর উপরে দেখো অনেকগুলো গাছ রয়েছে। আর এই যে গাছগুলো দেখছো, এগুলো সব স্পর্শ বাবা লাগিয়েছে। আজকেও ওর বাবা গেছিলো এখানে একটা নার্সারিতে, ওখান থেকে আবার অনেকগুলো গাছ নিয়ে এসছে, ওগুলো সব লাগিয়েছে। দেখভাল তো বাড়ির লোকজন করে, কিন্তু ওর গাছ লাগানোর শখটা সব জায়গায়, মানে বাড়ি গেছে, বাড়ি গিয়ে যে বসে আছে বা কিছু করছে না এমনটা না। একদম সকালবেলার পরে এখন যে ভিডিও ক্লিপটা দেখছো, এটা হচ্ছে বিকেলবেলার রেকর্ড করা। আর এটা যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমাদের গোয়াল ঘরের সামনে গরুটাকে বের করে রাখা হয়, মানে বাছুর, বাছুরটাকে বের করে রাখা হয়। তো যেহেতু সন্ধে হয়ে আসছে, একটু পরেই সন্ধে হয়ে যাবে, তাই বিকেল বিকেল এই জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। মানে যারা গ্রামের দিকে বাড়ি বা জানো গ্রামের ব্যাপারটা, সকালবেলা একদম সকাল সকাল গোবর জল ছেটানো, আবার বিকেলবেলা ঘর ঝাড়ানো তো ঠিক আছে ঝাড় দেওয়া, তবে তার সাথে সাথে বাইরেটা ঝাড় দেওয়া, গরু যেখানে থাকে ওই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এই যে গরু সারাদিন ছিল গোবরটা তুলে রাখা, এগুলো হচ্ছে কমন ব্যাপার। এগুলো হচ্ছে মানে এগুলো থেকে বোঝা যায় যে এটা একটা গ্রাম। বিকেলবেলা কাজকর্ম কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমরা বসলাম, দাদা বললো যে চলো একটু ঘুরে আসি। কিন্তু যখন দাদা বলছিল যে ঘুরে আসি, তখন মানে অনেকটাই দেরি হয়ে গেছে।
হ্যাঁ, হাওয়া হয়ে গেল, হাওয়া হয়ে গেল, হাওয়া হয়ে গেল।
যে এখন দেখতে পাচ্ছি এখন কিন্তু অ্যাকচুয়ালি সন্ধে হয়ে আসছে। তো এই সময় যে কোথায় যাবো বুঝে উঠতে পারছিলাম না। আমরা বলছিলাম যে এই সময় রেডি হয়ে বা কোথায় যাবো, বাচ্চা কাচ্চা নিয়ে কোথায় গেলে কি দেখতে পাবে, অন্ধকার হয়ে আসছে।
ওদের স্টাইলে হাঁটো। আমার সে যখন দেখবে না যে আমি সত্যি এরকম সুন্দরী ছিলাম।
দাদা বললো যে ঠিক আছে রেডি হয়ে যায়, চলো কোথাও না একটা যেতে পারবো। তো আমাদের না খুব ইচ্ছে ছিল যে বাঁকিপুর বলে একটা জায়গা রয়েছে, সমুদ্র। অ্যাকচুয়ালি আমাদের বাড়ি যেখানে আছে তার চারদিকটা কিন্তু সমুদ্র।
আরও অনেক কিছু আছে সমুদ্র ছাড়া। তো আমরা ভাবছিলাম ওখানে যাব, মানে প্রতিবারই আমরা চেষ্টা করি যে ওখানে যাব, কারণ বিয়ের আগে আমি আর স্পর্শের বাবা আমরা খুব যেতাম, আমরা স্কুটি নিয়ে যেতাম। ও যখন যাদবপুর থেকে বাড়ি আসতো শনিবার রবিবারে, আমরা যে কোনো একটা দিন আমরা ওখানে যেতাম, কিন্তু বিয়ের পরে ওখানে আর যাওয়া হয়নি। কোনো একটা ব্লগে আমি ওখানকার গল্পগুলো বলেছিলাম যে আমি চকলেট নিয়ে যেতাম, ওখানে যে ছোট ছোট ঘরগুলো রয়েছে ওদের বাচ্চাগুলোকে দিতাম। এখন হয়তো বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে বা কিছু, কিন্তু এবারেও যাওয়া হলো না। ফার্স্টে আমরা ওখানে নেমেছিলাম, অন্ধকার ছিল বলে ওখানে আমি কিছু রেকর্ড করিনি, কিছুক্ষণ দাঁড়াচ্ছিলাম। তো স্পর্শের বাবা আমাকে বললো চলো একটু সামনের দিকে হাঁটি, মানে স্মৃতিচারণ করা হোক।
আরে বৌদি এসো,
তো যাই হোক, ওখানে বেশি সময় আমরা কাটিনি, কারণ ওখানে অন্ধকার ছিল, ওখানে লাইট ছিল না।
বাংলাদেশের পরে যখন দেখবে যে সত্যি আমি সুন্দরী ছিলাম, এসে ভাববে।
তারপরে আমরা যে জায়গাটা এসেছি এটা হচ্ছে শৌলা, শৌলা ব্রিজ। এই ব্রিজটা আগে ছিল না, এখন নতুন হয়েছে। এখন নয়, প্রায় দু বছর মতো হয়ে গেল, দু তিন বছর তো হয়ে গেল। এটা থেকে পুরো একদম শঙ্করপুর হয়ে মন্দারমণি, দীঘা সব কানেক্টেড, মানে এটা থেকে খুব তাড়াতাড়ি করে যাওয়া যায়। এই পুলটা হয়ে যাওয়ার জন্য টাইমটাও অনেক কম লাগে। তবে খুব সুন্দর লাগছিল। পূর্ণিমা রাত ছিল আর বাতাস হচ্ছিল খুব, যেহেতু খুব গরম ছিল, কিন্তু তারপরে এখন ঠান্ডা ঠান্ডা বেশ বাতাস, চারদিকটা বেশ সুন্দর লাগছিল দেখতে। তারা বললো যে ওখানে লাইট আছে, তো চলো ওইখানেই আসি। তো এই জন্য আমরা এখানে এলাম। আমরা এর উপর দিয়ে গতবার গেছিলাম, যখন বাড়ি এসেছিলাম গেছিলাম, তবে এখানে দাঁড়ানো আর হয়নি।
এই যারা উঠে গেছে তাকে ঠিক করে না।
এই ফার্স্ট আমরা এখানে দাঁড়ালাম, যেখানে ওরা দু ভাই দাঁড়িয়ে আছে, দাদা আর স্পর্শের বাবা। ওর পেছনটা হচ্ছে সমুদ্র, আর চারদিকটা কিন্তু খুব সুন্দর লাগছিল, তবে অন্ধকার রয়েছে বলে আমি দেখাতে পারছিলাম না। এখানে আবার একটা আইসক্রিম দোকান ছিল, তো স্পর্শকে যেহেতু আমরা এগুলো একটু দেই না, মানে একটু না দেই না বলতে গেলে, তো জেঠুর কাছে বায়না করে পেয়ে খুবই খুশি।
বলে নিয়েছি।
আসলে যেহেতু গ্রামে আমাদের প্রোগ্রাম চলছে, তাই সেইভাবে বেরোনোর কোনো প্ল্যান ছিল না। হুটহাট প্ল্যান করলাম, হুটহাট চলে এলাম। আবার এরকম হুটহাট প্ল্যান করে আসতে কিন্তু ভালোও লাগে। যদিও আমরা কম সময়ের জন্য বাড়ি গেছিলাম, তবে সব মিলিয়ে মানে তাড়াহুড়োতে মোটামুটি একটু একটু করে টাচ হয়ে সব মিলিয়ে খুব ভালোই কেটেছে। অ্যাকচুয়ালি বাড়ি গেলে সবই সবসময় ভালো কাটে, মানে ভালো লাগে। কোথাও না গেলেও ভালো লাগে, ঘরে থাকলেও ভালো লাগে। যারা আমরা একটু মানে ঘর টানা মানুষ আর কি, তো তাদের জন্য ভালো লাগে। আর এদিকে স্পর্শকে দেখেছো, যেই ভেবেছে আমি একটু ক্যামেরাটাকে নিয়ে গেছি ওদের কাছে, ওরা ভেবেছে যে মানে স্পর্শ ভেবেছে বেসিক্যালি যে আমি হয়তো ওর থেকে নিয়ে নেব। ও ওটা নিয়ে ছুটে চলে যাচ্ছে জেঠুর কাছে, জানে যে ওখানে আবদারগুলো করলে ওখানে কোনো বারণ নেই, নিষেধ নাই। আগে তো অনেকটাই ছোট ছিল, এখন একটু করে বুঝতে শিখেছে। তো এখন বলছে তোমরা চলে যেও বোম্বেতে, আমি থেকে যাবো জেঠুর কাছে, আমা আমি এখানে খুব মজা করছি, আমার এখানে খুব ভালো লাগছে।
বাড়িতে ফিরে এসেছি, কিছু সময় হয়ে গেছে। এখানে সব জোগাড় আয়োজন করে সকাল থেকে চিকেনটা আনা ছিল। এটা হচ্ছে দেশি মুরগি, দাদা নিয়ে এসছে। আর এখন বাইরে কাঠের উনুনে দেশি মুরগি রান্না করছি দুজা মিলে। আর দিদিভাই আমাকে জ্বালানি দিয়ে দিচ্ছে, আর আমি এখানে রান্না করছি। আর দেখো, যতই আমরা ভালো করে রান্না করি যাই করি না কেন, কেন এটা আমার নিজস্ব মতামত, বাড়িতে গিয়ে কাঠের উনুনে রান্না করে ওই টেস্টটা কিন্তু একটা আলাদা রকম ভালো লাগে। মানে আমারও ভালো লাগে, ও স্পর্শের বাবারও ভালো লাগে। সেই আমি রান্না করছি, যে হাত বদল সেরকম না, কিন্তু তাও যে কাঠের উনুনে রান্নার স্বাদটা কিন্তু আলাদা। শিল নোড়ায় বাটনায় বেটে কাঠের উনুনে রান্না, স্বাদটাই আলাদা। তারপর রান্না করতে বসে উনুনের পাশে সবাই মিলে বসে যে গল্প, যে আড্ডা, আমি তো থাকি না যেহেতু, বসে বসে সব গল্প শুনছি গ্রামের, কোথায় কী ব্যাপার সব কিছু। আর আমার ননদ ছর্দি ছর্দি এসে পিছনে বসছে। মানে কি বলতো, এগুলো না আমার মা কাকিমাদের সময়কার কথা আমার মনে পড়ে যায়। এরকম করে সব ঘোর, মানে বিশেষ করে শীতকালের দিনে সব বসে গোল হয়ে বসে, আমরাও বসে যেতাম গল্প শুনতে, গল্প করছে, সব রান্না বান্না করছে, খুব ভালো লাগতো দিনগুলো। যাই হোক, এখানে অনেক মজার মজার গল্প হচ্ছিলো যেগুলো শোনানো যাবে না, এত মজার মজার, তাই মিউট করে দিয়েছি। আর ফটাফট রান্না করে আজকে শুধু দেশি মুরগির ঝোল হচ্ছে রাত্রেবেলা। আর এরপরে আমাদের গ্রামে যাত্রা রয়েছে, যাব। আমি অনেকক্ষণ বসে থাকতে পারি না, তবে কিছুক্ষণের জন্য যাব। তো তাড়াতাড়ি এগুলো করে নেওয়ার পর যাব। আর এটা হচ্ছে আমাদের গ্রামের লাস্ট ব্লগ। তো গ্রামের ব্লগগুলো দেখতে কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। একটু একটু করে নিয়েছি, খুব বেশি নিতে পেরেছি এবারে এমনটা নয়, তো অল্প অল্প নিয়েছি। আর তো চলো, যাত্রা তো পুরোটা আমি দেখিনি, অল্প একটু ক্লিপ নিয়েছি, যেটা তোমাদের সাথে শেয়ার করব। আর তারপরেই ব্লগটাকে আমি এন্ড করব।